Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমার বই দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বে পৃষ্ঠা নাম্বার একত্রিশের যে ইংরেজিগুলো রয়েছে ইংরেজিগুলো আজকে সমাধান করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, আর নোটিফিকেশন বেলটিকে অবশ্যই ক্লিক করবে যাতে পরের ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসে। তো যে সমস্ত ভিউয়ার্সরা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো পর্যন্ত দেখছো না তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটি শুরু করছি। ফার্স্ট দেখো পেজ নাম্বার থার্টি ওয়ান, একত্রিশ পৃষ্ঠা, যেটা বলা হয়েছে match column A with column B. তো কি বলা হচ্ছে যে এ কলম মানে এ স্তম্ভ যেটা রয়েছে এর সঙ্গে বি স্তম্ভ মিল করতে হবে। তো এ স্তম্ভে খেয়াল করে দেখো এখানে কিছু শব্দ রয়েছে যেগুলো দেখো কি বোঝাচ্ছে, স্কাই আকাশ, মিল্ক, মিল্ক শব্দের অর্থ হচ্ছে দুধ, লিফ, লিফ শব্দের অর্থ হচ্ছে গাছের পাতা, ক্রো, ক্রো শব্দের অর্থ হচ্ছে কাক, এবং ইয়লক, ইয়লক হচ্ছে ডিমের যে কুসুম ভিতরের অংশটা। এবং ডান দিকে রয়েছে দেখো কালার, কালার শব্দের অর্থ কি রং, গ্রিন সবুজ, বিতে রয়েছে ব্ল্যাক কালো, সিতে ইয়েলো হলুদ, ডিতে হোয়াইট সাদা, ইতে ব্লু নীল। তো আমাদেরকে কি করতে হবে, এ স্তম্ভের সাথে বি স্তম্ভ মিল করতে হবে। তো দেখো এখানে প্রথম যে শব্দটা রয়েছে স্কাই, স্কাই শব্দের অর্থ কি আকাশ, তাহলে আকাশের রং কি নীল, তাহলে নীলকে ইংরেজিতে কি বলা হয় ব্লু, তাহলে আমরা স্কাইয়ের সাথে ব্লুটা মিল করে দেব। নেক্সট দেখো রয়েছে মিল্ক, দ্বিতীয়টা রয়েছে মিল্ক, মিল্ক শব্দের অর্থ হচ্ছে দুধ, তাহলে দুধের রং কি সাদা, তাহলে হোয়াইট, সাদাকে ইংরেজিতে কি বলা হয় white, W H I T white. তিন নম্বর রয়েছে দেখো লিফ, লিফ শব্দের অর্থ হচ্ছে গাছের পাতা, তাহলে গাছের পাতার রং সবুজ, তাহলে green, G R double E N, green শব্দের অর্থ সবুজ। চার নম্বর হচ্ছে ক্রো, ক্রো শব্দের অর্থ কি কাক, কাকের গায়ের রং কি কালো, তাহলে black, B L A C K, black, black শব্দের অর্থ হচ্ছে কালো। এবং শেষে রয়েছে কি ইয়লক, ইয়লক শব্দের অর্থ হচ্ছে ডিমের কুসুম, তাহলে ডিমের কুসুম কি ইংরেজি, ডিমের যে কুসুম এর ভিতরের অংশটা বা ডিমের ভিতরের অংশ এর রংটা কি হয় হলুদ, তাহলে yellow, Y E double L O W yellow. তো ভালো করে তোমরা মিলিয়ে দেখো ঠিক হয়েছে কি, এগুলো ঠিকঠাক মিল করে নেবে।
নেক্সট, তারপরে নিচে দেখো কি বলা হয়েছে, colour the picture, write three sentence about the picture. তো এখানে যে ছবিটা রয়েছে গাছের ছবি আছে, কিছু বন, পাহাড়ের ছবি আছে এবং রাস্তার ছবি। তো তোমরা গাছের ছবিটা সাধারণত গাছের অংশটায় সবুজ করবে, এই অংশটা বাদামি বর্ণ মাটির আকার করে দেবে, মাটির কালার, ঠিক আছে, গাছের যে গুড়ির যে কালার হয় সেই কালার, এবং এটা মাটির রং করে দেবে, ঠিক আছে, রাস্তার কালারটা করে দেবে। তার সাথে সাথে এগুলো হালকা নীলের সাথে আকাশটাকে হালকা নীল করে দেবে, নীলের সাথে সাথে এগুলো সবুজ দিয়ে দেবে ঝোপগুলো, এবং এটা পর্বতটা সাদা করবে, ঠিক আছে। তোমরা এটা নিজেরা করে নেবে। এবং এখানে রাস্তার ধারে ঘাস যে হয় সবুজ সবুজ হালকা কালার করে দেবে। নেক্সট আমাদেরকে বলা হয়েছে রাইট থ্রি সেন্টেন্স লেখার জন্য, তিনটে বাক্য। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে একটা রাস্তা এবং তার সাথে কি রয়েছে, এখানে দেয়া দুটো গাছ রয়েছে, আর কি আছে, আর রয়েছে একটা সুন্দর ছবি। এটা দেখে আমরা যেটা বুঝতে পারছি একটা সুন্দর একটা ছবি। তাহলে আমরা বলবো যে there are two trees in the picture, যে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটাতে কটা গাছ রয়েছে দেখা যাচ্ছে দুটো গাছ। তাহলে আমরা তিনটে সেন্টেন্স বলছি, তিনটে সেন্টেন্স লিখে দেখাই। ফার্স্ট সেন্টেন্স আমরা লিখবো there there are two trees in the picture, there are two trees in the picture. এটা ফার্স্ট সেন্টেন্স। দ্বিতীয় সেন্টেন্সটা আমরা কি লিখবো, দ্বিতীয় সেন্টেন্সটা লিখবো, আমরা কি দেখতে পাচ্ছি দ্বিতীয় সেন্টেন্সে আমরা একটা রাস্তা দেখতে পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি this is a road, যে এই হয় পথ, this is a road, একটি রাস্তা যেহেতু আছে তাহলে এ বসাবো আমরা, this is a road. তিন নম্বর কি আছে, তিন নম্বরটা লিখবো আমরা the picture looks very beautiful. এই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর লাগছে বা খুবই সুন্দর একটা ছবি। তাই আমরা তিন নম্বর সেন্টেন্সে দেবো the picture the picture looks very beautiful. ঠিক আছে, তো সেন্টেন্সটা আমরা কমপ্লিট করলাম। ফার্স্ট সেন্টেন্স আমি একবার পড়িয়ে দিচ্ছি, there are two trees in the picture. দ্বিতীয় সেন্টেন্সটা this is a road. তিন নম্বর সেন্টেন্স কি রয়েছে বাক্যটা, the picture looks very beautiful, the picture looks very beautiful. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা এটা ভালো করে নোটস করে নাও, যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।